হুল জাহার সাম সবিতা আপেপে দাহুল নিউজ দাহুল নিউজরে সামান দারামোগ আবর জার্মানিং বারলিন নগরের আয়রন মে সির্প হামট কে পশ্চিমবাংলাপ জাড়গ্রাম জনা মান্ড খবর সামেলাইতে তেমা সান্তার কদ ভারত আর ভারত রেনা জিতক চির কিপিড়া কিছু দিন মারা প্রভাকর কিসকুতান সান্তার কড়া চ্যাম্পিয়ন চিয়ান ইন্দো নেপাল রেহ রাম্পিয়ান গোল্ড মেডেল এ হামটায়ন বিটি লংতিতি কিসকু দাদা সাহেব ফালকে নারী শক্তি আয়কনিক এওয়ার্ডে হামেটায়ন ডক্টর বিনয় কুমার সরেন বিশ্ব ভারতী জগৎ বির্দড় ভাইস চানসেলার আর পয়লা সেপ্টেম্বর জার্মান বার্লিন নাগারে হই সতর মেন খেতা হামা জাগ্রাম জেলা জনা হলিউড সিনেমা রং আয়রন মেন খেতা বাস্তব জিয়ন আয়রমেন সিরপা মত মাহা সাম আর্ট কমপিটান আয়রন মেন কমপিটান চদা ঘন্টা তিরিশ মিনিটতে একশো তেরো কিলোমিটার কমপ্লিট হয়ে দা রে পায়রা হুইয়ামা এক কিলোমিটার নশো মিটার নব্বই কিলোমিটার সাইকেল চালাও আর একুশ কিলোমিটার একশো মিটার হয়ে আমা জনা মান্ডি গমকে নয় পেয় ইভেন্ট ছ ঘন্টা চৌঁত্রিশ মিনিট আটত্রিশ সেকেন্ড তেই কমপ্লিট কয়রন মেন খেতা হামট কে ধারতি জাকাতের তিন হাজার পাঁচশো হারটিসিপেটায় ভারতের মনে হতে জনা মান্ডি আয়রন মেন সির্প হামট কেম সান রাশ্ চেহেল চেপেল নিয়া মারা অকয় সান সিরপাতে হামেটক তোলো সান্তাতে সামরে ফদা জনা মান্ডি দাহুল নিউজ সায় সায় সার জনাডে গমকে আয়র মেন সিরপাই হাম পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সভাপতি মানতান মিতন চন্দ্র টুডু সারহায় চাল আদে র বিষয় আর জারমানি বার্লিন অন্যের মিটাই প্রতি যোগিতা আয়রন মেন প্রতি যোগিতা গেই আপনা ভান্ডা একটু হা চা যে প্রথম দম সাটতাম তারপরে আমাইকে আর তারপরে আর মন্টা ব্যপার চার পাঁচ ঘন্টা ব্যাপার আর কি তো নেন আর কি বর্তমানের নিত জার্মানি বার্লিনে তে মানে চাকরি সূত্রে আরকি আবুদানি পড়াও কিনায় ঝাড়গ্রামের মাধ্যমিক পাস কাজে পাসবিএ হান করোনা করোনা সময় একটু অসুবিধা থাকতে উম বিএন কিন্তু বেসরকারি মিটান বর্তমানের জার্মানি মিটান বিনিয়োগ মিটান সংস্থা আর কি

তার মধ্যে পশ্চিমবঙ্গ এস্কার আর হামেটক থার্ড পজিশন এামকায় বিষয় আর বিরাট রাশ্না বিষয় আর সবচেয়ে বড়ো জিনিস হোক মিটান একটু রেকর্ড যে এ তিন ঘন্টা দশ মিনিট উনিশ সেকেন্ড এবং নীর কা দু ঘন্টা উনত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড মানে না বিষয় সাঁত্রিশ মিনিট প্রায় 1.9 কিলোমিটার আর পরে হোক সাইক্লিং তিন ঘন্টা দশ মিনিট উনিশ সেকেন্ড করব্বই কিলোমিটার আর তারপরে যা নদায় প্রায় একুশ কিলোমিটার আর কি সামথিং তার টোটাল প্রায় একশো তেরো কিলোমিটার মানে সাধারণ জিনিস তালে হনকান তাহলে প্রতি যোগিতা রে দাড়ি আর মানে অনেক খেয়ে রুয় হে অনকান সম্মানাতে সান্ত সমাজ শুধু লাইতে হরবা বিষয় আর না বিষয় এই রাশ্কি বুঝা আর কি আলো পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতিটা রাশ্লে বুঝা না আলে হলে সারা হলে সারহাওয়ে চালা দেয়া ভারত জাকাত মাঝি পারগানা মহল রেন ঝাড়গ্রাম জেলা গড়ে মানতান সময় হাসতা হ্যাঁ গমকে জোহার গে ইন দেবদাস সরেন দাহুল নিউজ কোনা সময় হাসদা গমকে তো হই গমকে জোহার ইন সময় হাসদা ভারত জাকাত মাঝি পানা হল ঝাড়গ্রাম জেলা গড়ে দরবা अच्छा झाड़ग्राम खुना मेटेन रिस्क खबर से उन्हें तो अबो सनाम संताल लगी इतने मेटेन रस्क खबर झाड़ग्राम रेन मेटेन कोड़ा विदेश रे तहें तबो ना है जहाँ तो जोना मंडी जर्मनी दे आदो आयरन मैन खेता बे जाम करा आदो अमा इक्के उकाल का गाँव के तहें अबो भारत दिशम रेन जहाँ अबो नगामे में मेना अ

अतोलारन uh, माजी अबा को नेतो कथन uh, सातारन आयमा आयुर्य को पेड़ को ते ही नॉन अबो स्पोर्ट्समैन से एथलेटिक मैन नुकु को जुदे अबो वन सराद को हापेन दिन अबो सातारे uh, अधिकान नॉनकान अरे धीरे लेका कटे से मेड़ लेका कटे नॉन उनका अपन um, अपन रखो तैयार होता নংকান খেলা ধূলা জগতৰে আকৌ নপা মানে হামেটাওঁতে আবু জাতি চাউল লাহান্তি আম জ উ মনেৰে হেজনা যে আজি সেই সম্ভৱ এনে আজা উপাৰি আত